ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন জায়গায় মানববন্ধন কর্মসূচির মধ্যে দিয়ে প্রতিবাদে মুখরিত হল সাধারণ মানুষজন। শুক্রবার রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি দক্ষিণ 24 পরগনা ভাঙড় 2 ব্লকের বিভিন্ন জায়গায় জুম্মার নামাজ শেষে মানববন্ধন তৈরি করে প্রতিবাদ বিক্ষোভ দেখান সাধারণ মানুষজন। উল্লেখ্য, সংশোধিত ওয়াকফ আইন নিয়ে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে দিনের পর দিন ক্ষোভ বাড়ছে মুসলিমদের। কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় বেশ কয়েক মাস ধরে বিক্ষোভ, আন্দোলন, প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। পশ্চিমবাংলার পাশাপাশি দেশের হায়দ্রাবাদ, কেরালা, বেঙ্গালুরু সহ সমস্ত রাজ্যে ছোট বড় সমাবেশের মধ্যে দিয়ে এই আন্দোলন চলছে।
কেন্দ্র সরকারের পক্ষ থেকে দীর্ঘদিন প্রচলিত আমাদের ওয়াকফ সম্পত্তিগুলো আমাদের বাপদাদারা দিয়ে গেলেন আমাদের ধর্ম আচরণ, ধর্ম প্রতিষ্ঠানের জন্য এবং দেশের সেবার জন্যে। সেই সমস্ত সম্পদগুলো সরকার নিজে হস্তক্ষেপ করবার জন্যে আমাদের কাছ থেকে নতুন আইন তৈরি করে সেই সম্পদগুলোকে হস্তক্ষেপ করে সরকারিভাবে বিভিন্ন খাতে ব্যয় করবার বা ব্যবহার করবার জন্য প্রস্তুতি নিয়েছেন। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ সভা বারবার করেছি, করবার পরেও সেই বিল পাশ হয়েছে এবং সুপ্রিম কোর্টে সেই বিল ঝুলে আছে, এখনও তার নিষ্পত্তি হয়নি। যার কারণে আমরা আজকে জুমার দিনে 13ই জুন শুক্রবার মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ অনুসারে আমরা রাস্তায় নেমে শান্তি শৃঙ্খলা বজায়ের সাথে প্রতিবাদ করতে শুরু করেছি।
কতক্ষণ ধরে করেছেন?
আমরা সামান্য সময়, যেহেতু জুম্মার দিন তো খুব বেশি সময় দেওয়া যায় না, নামাজ আছে, খোদবা আছে, সামান্য সময় ধরে আমরা এখানে আন্দোলন করছি। আগামী দিনে প্রয়োজন হলে আরও করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ রবিউল হাসান, আমি এই কৃষ্ণমাটি মোল্লাপাড়া জামে মসজিদের ইমাম।
কেন্দ্র সরকার যেভাবে মুসলমানদের ধর্ম নিয়ে খেলা করছে এবং ধর্ম আঘাত করছে, এটা কেন্দ্র সরকারের আমরা প্রতিবাদ সেই জন্যই জানাচ্ছি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, বিপক্ষে।
কতক্ষণ ধরে করেছেন?
এটা হয়েছে খুব অল্প সময়। এই অল্প সময়ের কারণ হলো আজকের জুমার দিন, সেই জন্য আরও দীর্ঘ সময় আমরা এই প্রতিবাদ করছি, করব, আগামী দিনও করব, এর প্রতিবাদ চলবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাকিরুল ইসলাম, গ্রাম বাড়ি কৃষ্ণমাটি।